নমস্কার, কেমন আছেন সকলে? আজ রবিবার, এখন বাজে সন্ধ্যে 7টা। তো এসেছি বাড়িরই কাছাকাছি একটা নতুন শোরুম হয়েছে টয়ল্যান্ড। আর নামটা শুনেই বুঝতে পারছেন কাদের জন্য এই জায়গাটা, তো তারই কথা মাথায় রেখে চলে এসেছি। বাহ, ভেতরটা কি সুন্দর দেখেছেন, অপূর্ব সুন্দর করে সাজানো। আর গণেশ ঠাকুরের লাইটিংটা তো দারুণ লাগছে। এটা খুব রিসেন্ট আর কি ওপেন হয়েছে, তো খুব সুন্দর একটা জায়গা। আর এসেই মনটা ভালো হয়ে গেল এত সুন্দর সুন্দর জামা কাপড় দেখে। একদম ছোট, মানে 2-2.5 বছরের সব বাচ্চাদের, মানে এই নিচতলাটা পুরোটাই ওই 3-3.5 বছর বয়স পর্যন্ত হয়তো বাচ্চাদের জন্য জামা কাপড় রাখা। তবে চলুন এবার ওপরে যাই। সেকেন্ড ফ্লোরটা হচ্ছে সবথেকে মূল আকর্ষণের জায়গা। এখানে সব রকমের রং বেরঙের জিনিসপত্র রাখা। আর এখানে হচ্ছে মোটামুটি বড় যে বাচ্চারা আছে তাদের মতন সমস্ত জিনিসপত্র রয়েছে। যেমন ইলেকট্রনিক্সের এই বাইকগুলো রয়েছে, গাড়িগুলো রয়েছে। আর এখানে পেন, পেন্সিল, রাবার, ইরেজার, সব রকমের টেডি, কত সুন্দর সুন্দর টেডি রয়েছে। আর এখান দিয়ে রয়েছে কত ভালো ভালো গাড়ি, সব গাড়ি, নতুন নতুন গাড়ির কালেকশান, কি সুন্দর বাইক। আরও এখান দিয়ে রয়েছে বিভিন্ন সুন্দর সুন্দর ডায়েরি, আর পেনগুলোও খুব সুন্দর সুন্দর, বেশ ডিজাইন ডিজাইন করা আর কি, বেশ ভালো লাগছে দেখে। তবে চলুন, এই একজনকে তো আর এখান থেকে সরানো যাচ্ছে না, কিন্তু ওই দিকটাই যাই, ওই কোনাটা দেখে আসি। এই সাইডটা পুরোটাই হচ্ছে গেমিং জোন পয়েন্ট আর কি। বাচ্চারা ওই যখন যেতে পারে না কোথাও, তো এখানে ঠিক আছে। আর এখানে একটা নতুন রেখেছে বডি মাসাজের। এই বডি মাসাজের এটা ছিল না, এর আগে একবার এসেছিলাম অনেক দিন আগে, তখন এটা ছিল না, এটা নতুন অ্যাড করেছে। আর কি বলুন তো, বাচ্চারা যখন বর্ষার দিনে বাইরে কোথাও যেতে পারে না, খেলতে পারে না মাঠে গিয়ে, সবসময় তো বর্ষাতে এরকম জল কাদা হয়ে যায়, তো সেই রকম টাইমে এখানে নিয়ে আসলে বেশ ওদেরও মনটা ভালো হয়ে যায়, আর ওদেরকে আনন্দ পেতে দেখে আমাদেরও ভালো লাগে। তো এটা সবসময় এরকম জায়গা আর আসা সম্ভব হয় না আমাদের পক্ষে, মাঝে মধ্যে কখনও ঠিক আছে। তো এটা যেমন অনেক দিন প্রায় 6 মাস বাদে আবার এলাম, তো এসে দেখলাম নিচতলাটাও কমপ্লিট হয়ে গেছে। এই এদিকটা পুরো গেমিং জোন, এগুলো ওই 360 রোটেট হবে আর কি। ওই চোখে একটা 3Dর শো চলবে, আর এটা সেই অনুযায়ী আর কি রোটেট হবে। তো এটা খুবই ভয়ঙ্কর, এগুলো বড়রাও করতে পারে, কিন্তু আমরা কখনো, আমি তো কোনোদিনও পারবো না। আমার ছেলে একবার করেছিল, কিন্তু তারপর থেকে ও আর উঠতে চায় না। আর এইটাও নতুন এসেছে, এটা হাফ রোটেট হয় আর কি। এই বাইকগুলো আগেও ছিল, বাইকগুলো ওই শো চলে, বাইকটা ওইভাবে চালাতে হয় নর্মালি। আর এখান দিয়ে আরও বিভিন্ন রকমের গেম রয়েছে। আর এবার ওই গাড়ি নিয়ে এখন সিলেকশান চলছে আর কি, মানে কোন গাড়িটা উনি নেবেন। তারপর লাস্টে এই গাড়িটা আর কি পছন্দ হয়েছে, এখন এই গাড়িটা নিয়ে ওনার প্র্যাকটিস চলছে। তবে এইসব গেমেই সম্ভব, কেন বাস্তবে এই রকমভাবে গাড়ি চালালে রাস্তাঘাটে যেখানে সেখানে মারধর তো খাবেই, আর সঙ্গে পুলিশও তাড়া করবে আর কি, এইভাবে যদি কেউ গাড়ি চালায় রাস্তাঘাটে। এই এদেরকে আনন্দ দেওয়ার জন্যই একটু আসা। দেখুন খুব মজায় আছে, গাড়িটা উঠছে আস্তে আস্তে, ভালোই বেশ চলছে আর কি। এই যে উড়ে একদম চলে গেল নিচে, ভাবতে পারছেন এইসব রাস্তাঘাটে হলে কি হবে? খুব মজা পেয়েছে এইভাবে গাড়ি চালাতে পেরে, বেশ আনন্দ হয়েছে। এবার ওই ফোনের গেমটা পেয়েছে হাতে, সেটাকে কি আর ছাড়া যায়? সেটাকে এখন হাতে একদম মানে হাতে ধরে ওটাকে এখন ইয়ে করতে হবে, ফোনে খেলে ঠিক হয় না, এখন প্র্যাকটিক্যালি খেলবে, ব্যাস হয়ে গেছে। চলুন ওই দিকটা দেখে আসি কি আছে। এরা আবার লেগে পড়েছে আর একটা গেমে, এই কি গেমটা খেলুক, আর ততক্ষণ আমি একটু দেখে আসি ওই সাইডে বেশ সুন্দর সুন্দর জিনিস আছে, চলুন একটু ওগুলো দেখে আসি। এই জায়গাটাতে এত সুন্দর বোতলের কালেকশান দেখে আমি একটু দেখতে এলাম। তো দেখুন এই বোতলগুলো পুরো কাচের, তো কাচের দেখে আমি প্রথমে ভেবেছিলাম ফাইবার, তারপর বলছে না পুরোটাই গ্লাস। তো গ্লাস কিন্তু দাম খুব একটা বেশি না, ঠিকঠাকই আছে। তো দেখে বেশ ভালো লাগলো, তবে নিতে সাহস এই মুহূর্তে পেলাম না, পরে নেব, কারণ এখনও আমার ছেলে এটা দুমদাম ফেলে দেয় জিনিসপত্র, তো ওটা একদিনেই শেষ হয়ে যাবে, দুদিন লাগবে না ওটাকে শেষ হতে। আর এদিকটায় পুরোটা হচ্ছে বারবি ডলের কালেকশান আছে, প্রচুর মেয়েদের বারবি ডলের কালেকশান, আর এদিকে ছেলে মেয়ে উভয়ের জন্যই গাড়ির কালেকশান। বারবি ডল দেখেছেন কত রকমের আছে। আর এদিকের গাড়িগুলো ইলেকট্রনিক্সের কত সুন্দর কার রয়েছে বিভিন্ন রঙের, খুব সুন্দর এই দোকানটা সাজানো। খুব বেশি দিনের পুরনো না, তবে এমন কোনো জিনিস নেই যেটা নেই। ভীষণ ভালো ভালো সব গিফট পারপাস দেওয়ার জন্য বা নিজেদের বাচ্চাদের জন্য, একদম নিউবর্ন বেবিদের জন্য এই দোলনাগুলো কত সুন্দর রয়েছে। খুব দারুণ এই দোকানটা হয়ে বেশ সুবিধা হয়েছে আর কি, যে একটা পছন্দ হলো না আর একটা জিনিস দেখলাম, এরকম বিভিন্ন রকমের দেখার অপশান আছে জিনিসের। আর এদিকটায় দেখুন কত গাড়ির ভ্যারাইটি, গিফট পারপাস এগুলো দেওয়া খুব ভালো লাগে। আর এই স্কুটারগুলো কি দারুণ, এই সবুজ স্কুটারটা তো দারুণ, এর থেকে তো আমি সরতেই পারছি না, এখানেই দাঁড়িয়ে আছি। কি সুন্দর দেখতে স্কুটারগুলো। আর এদিকে আছে বিভিন্ন ঘর সাজানোর জিনিসপত্র, টুকটাক কিছু জিনিসও আছে অনেক রকমের ঘর সাজানোর। এই দেখুন এই বিল্ডিংটার নিচের তলায় আছে বাচ্চাদের যে জামা কাপড়ের দেখালাম, বেসিক্যালি ওটা ক্লথিংয়ের জন্য আর কি। আর সেকেন্ড ফ্লোরটা এই রকম খেলনা দিয়ে সাজানো, ফার্স্ট ফ্লোরটা এখনও রেডি হয়নি। আর থার্ড ফ্লোরে আছে একটা ক্যাফে।
আর এই দিকটাতে আছে বিভিন্ন রকমের বার্থডে বলুন বা যে কোনো সেলিব্রেশনের জন্য ডেকোরেটিংয়ের জিনিসপত্র। খুব সুন্দর করে সাজানো জায়গাটা। এই নাম্বার দেওয়া ক্যান্ডেলগুলো এখন খুব একটা দেখতে পাওয়া যায় না, তবে এখানটায় দেখছি আছে। সবসময় পাওয়া যায় না নাম্বারিং ক্যান্ডেলগুলো, তবে এখানে আছে। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, নমস্কার।